হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। This is Mahbub Khan Rubel with Khan's Family. হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে আসলে রান্নাবান্নার একটা ধুম পড়ে যায়, যেটা আমাদের বাসায় হয়েছে। তো বাসায় মেহমান এসেছে, রান্নাবান্নার ধুম পড়ে গেছে। তো চলুন দেখি আসলে কি কি রান্না হচ্ছে। এই হচ্ছে রোস্ট, আর আমার ওয়াইফের হাতের রোস্টটা খুবই মজার হয়। আমি অনেক জায়গায় অনেক রোস্ট খেয়েছি, কিন্তু আমার ওয়াইফের হাতের রোস্টটা আসলেও খুবই অস্থির। গরুর মাংস, এটা আমার মায়ের হাতের গরুর মাংসের কথা মানে কোনো জুড়ি নেই, খুবই মজা করে রান্না করে। আর এই হচ্ছে ইলিশ মাছ, সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়েছে, এটাও খুবই মজার। আর আসলে এই গরমের মধ্যে রান্না করাটাও কিন্তু খুবই একটা অস্থির একটা কাজ। আমি আসলে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে পারি না। যারা রান্নাঘরে পরিশ্রম করেন তাদেরকে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা নাই। অবশেষে সালাদ কাটা হচ্ছে, আর সবগুলো খাবারই মুখরোচক ছিল, আমি খেয়ে খুবই মজা লেগেছে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।